এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। যাদের ইংরেজি পরীক্ষা একদম খারাপ হয়েছে তাদের জন্য মূলত সুখবর। তো কি সুখবর সেই বিষয়ে কথা বলবো। দেখো, আহ একসাথে পাস নাকি আলাদা পাস, অনেকেই বলতেছে ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র একসাথে পাস দিবে না। তাদের উদ্দেশ্যে বলবো যে ইংরেজি প্রথম পত্র আর দ্বিতীয় পত্র হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো একসাথে পাস। অর্থাৎ ইংরেজি অনেক শিক্ষক বলবে যে আমরা খাতা দেখেছি, অনেক শিক্ষক বলবে আমরা খাতা দেখি নাই। দেখো, ইংরেজি প্রথম পত্র পরীক্ষাটা শেষ হয়েছে, দ্বিতীয় পত্র শেষের মুহূর্তে। এখন এই মুহূর্তে আহ ইংরেজি প্রথম পত্র এক টিচার খাতা পাবে, ইংরেজি দ্বিতীয় পত্র আর এক টিচার খাতা পাবে। তবে এক্ষেত্রে জানবে না যে একটা শিক্ষার্থী পাশ করলো না ফেল করলো, কারণ ইংরেজি প্রথম পত্রে তোমাকে আহ তেইশ পেতে হবে বা তেত্রিশ পেতে হবে, আর ইংরেজি দ্বিতীয় পত্রেও তেত্রিশ পেতে হবে। এখন একসাথে যদি পাশ হয় সেক্ষেত্রে তুমি ইংরেজি প্রথম পত্র জিরো পাইছো, জিরো পাইলা, কিন্তু ওই শিক্ষক বলতে পারবে না যে একটা শিক্ষার্থী জিরো পাইছে এর মানে এই শিক্ষার্থীটা ফেল। কেন? কারণ ইংরেজি দ্বিতীয় পত্র যে দেখবে তার খাতায় যদি ছেষট্টি পেয়ে যায় তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো তোমরা পাশ করবা। অর্থাৎ দুইটা পত্র মিলে যদি তোমরা ছেষট্টি পেয়ে যাও তাহলে একশো পার্সেন্ট শিওর সেই শিক্ষার্থীটা পাশ করবে। এখন অনেক শিক্ষার্থী আছে একদম দুর্বল, তারা কিছুই লেখে নাই পরীক্ষার মধ্যে, খাতা ফাঁকা রেখে আসছে। তুমি যদি ফাঁকা রেখার বা ফাঁকা রেখে আসো সেক্ষেত্রে কিন্তু তুমি ফেল। আর যদি তুমি কিছু বানিয়েও হোক, ইংরেজি কিন্তু বানিয়ে লিখলেও অনেক মার্ক দেয়, তোমরা যদি বানিয়েও লিখে দিয়ে আসো সেক্ষেত্রে তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো পাশ করবে। এখন অনেক শিক্ষার্থী আছে যে যারা ভালো, একদম ভালো, তারা কিন্তু এ প্লাস হান্ড্রেড পার্সেন্ট তুলবে। কারণ দুইটা সাবজেক্ট মিলা যদি একশো ষাট তুলতে পারে, আশি আশি একশো ষাট, অর্থাৎ একটা সাবজেক্টে সে নব্বই তুললো আর একটা সাবজেক্টে দেখা গেল যে সত্তর তুললো, তাহলে কিন্তু একশো কত হয়, একশো ষাট হয়, তাহলে কিন্তু সে এ প্লাস পাবে। এই ধরনের শিক্ষার্থী কিন্তু অ্যাভেলেবেল আছে যারা এ প্লাস করতে পারবে। আর কিছু শিক্ষার্থী আছে একদম নাজেহাল অবস্থা, অর্থাৎ কিছুই পারে না, তারা কিন্তু এ প্লাস করতে পারবে না, তারা কিন্তু ফেল করবে। তো ফেল সবার জন্যই না, ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র আহ কোনটায় খারাপ হয়েছে কোনটায় ভালো হয়েছে অবশ্যই কমেন্টে বলবা যে আমার এইটাই ভালো হয়েছে এটাই খারাপ হয়েছে। আবার কিছু কিছু শিক্ষার্থী আছে দেখা যাবে যে ইংরেজি প্রথম পত্র ভালো হবে, ইংরেজি দ্বিতীয় পত্র খারাপ হবে বা খারাপ হয়েছে। আবার অনেকেরই আছে ইংরেজি প্রথম পত্র খারাপ হয়েছে, দ্বিতীয় পত্র ভালো হবে, এইরকম অবস্থা। তো সব মিলিয়ে সম্মিলিত অবস্থা সৃষ্টি করবে। অর্থাৎ যে শিক্ষকগণ খাতা দেখবে তারা খুবই যত্নশীল এবং তারা তোমাদের খাতাগুলো খুব ভালোভাবে দেখবে এবং খাতা দেখার যে আপডেটটা, এই আপডেটটাও তোমাদের জানিয়ে দেবে। হয়তোবা সরাসরি খাতা দেখা এটা আমরা জানাতে পারবো না, তারপরেও যে শিক্ষকগণ আছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা কিন্তু তোমাদের একটা নোটিশ দিতে পারবো যে এইটা এটা তারা বলেছে। এবং অনেক শিক্ষক তারা খাতা পাওয়ার আগেই বলেছে যে আমরা এখনো খাতা পাইনি, তবে শিক্ষার্থীদের যে গ্রেস মার্কের কথা বলা হয়েছে, যে শিক্ষা উপদেষ্টা বলছে আমরা কোনো গ্রেস মার্ক দেব না, তবে গ্রেস মার্ক না দিলে সেক্ষেত্রে চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী পাশ করবে। তাহলে কি খারাপ একটা অবস্থা সৃষ্টি হবে না? অবশ্যই খারাপ অবস্থা সৃষ্টি হবে। তো আমরা চেষ্টা করবো যে গ্রেস মার্ক দেওয়ার জন্য। দেখা যাক আসলে শিক্ষকরা তোমাদের খাতা কিভাবে দেখে। তবে ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটা মিলে কিন্তু পাস, এটা মনে রাখবা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।